Hello everyone, welcome to JJ Class of Learning. তো এই ভিডিওতে আমরা সায়েন্স চ্যাপ্টার নাম্বার 13 বিদ্যুৎ প্রবাহের চুম্বকীয় প্রভাবের উপরে আমরা পার্ট নাম্বার 3 আর পার্ট নাম্বার 3 উপরে আমরা টোটালি এমফাসাইজ করব এক টপিকের উপরে, যে টপিকের নাম হলো কি আমরা solenoid। সলেনয়েডের উপরে আমরা ডিটেইল ডিসকাশন করব। solenoid কিতা, সলেনয়েডের ফলে চুম্বক ক্ষেত্র কেমনে সৃষ্টি হয়, solenoid আর দণ্ড চুম্বকের চুম্বক ক্ষেত্রের মাঝে কিতা কিতা সিমিলারিটি আছে। তো আমরা চলো ভিডিওরে স্টার্ট করি।
Press the bell icon on the YouTube app and never miss another.
First আমরা solenoid কিতা। আর solenoid কিতাব পড়বার আগে তোমার সাইড ওয়াইজ একটু ডায়াগ্রাম আছে, দেখো ভালো করে অবজার্ভ করো। দেখলাই কিতা দেখবা একটা কপার তার দিয়ে কিতা করছি, কপার তার দিয়ে লইয়া আমরা কিতা করছি, ঘন ঘন কিতা করছি, কয়েকটা কুণ্ডলী বানাইছি, কয়েকটা পাক বানাইছি আমরা। তো ও যে স্ট্রাকচার বলছে কেন, কপার তার দিয়ে ঘন ঘন কয়েকটা পাক বানাইবা, কয়েকটা গুণন দিয়া যে মানে জেলা আমরা বেলনাকার যে আকৃতি বনছে ওগুর নামও কিতা আমরা লাগে solenoid। তাই চেক করে কিতা লেখা দেখো, অন্তরিত কপার তারের ঘন সন্নিবিষ্ট, ঘন ঘন সন্নিবিষ্ট বহু বৃত্তাকার, ওলা কয়েকটা কিতা আছে বৃত্তাকার, একটা দুইটা তিনটা কয়েকটা বৃত্তাকার কিতা আছে পাকের দ্বারা উৎপন্ন যে বেলনাকৃতির যে গঠন বনছে তারাও কিতা কই আমরা solenoid হইয়া। ঠিক আছে, এখন হইল গিয়া solenoid আর দণ্ডচুম্বকের মাঝে কিতা কিতা সিমিলারিটি তারার মাঝে, তারার আমরা জানি যে দণ্ডচুম্বকের চারিদিকে কিতা হয় চুম্বক ক্ষেত্র সৃষ্টি হয়। আমরা বহুত আগে পার্ট 1-এর মাঝে পড়েছি, তোমাদের স্ক্রিন দেখো চেক করো। দণ্ডচুম্বক লাগাইলে চারিদিকে কিতা হয় চুম্বক ক্ষেত্র সৃষ্টি হয়। আমরা জানি চুম্বক ক্ষেত্র ধর্ম কিতা, উত্তর মেরু থেকে নির্গত হয় এবং দক্ষিণে কিতা করে প্রবেশ করে। আবে তুমি দণ্ডচুম্বকের চুম্বক ক্ষেত্র দেখলাই, এখন তুমি নিচে দেখো তোমার সলেনয়েডের একবার তার চুম্বক ক্ষেত্র দেখো। সলেনয়েডের মধ্যে যদি আমরা কিতা যে কুণ্ডলী বানাইছিলাম আগে, কুণ্ডলীর মধ্যে যদি ব্যাটারি লাগাই তারা দাঁড়িয়ে দিয়ে চুম্বক ক্ষেত্র কিতা সৃষ্টি হইব। এখন চেক করে দেখো দণ্ডচুম্বকের যে মানে যে চুম্বক ক্ষেত্র আছে আর সলেনয়েডের যে চুম্বক ক্ষেত্র আছে, দেখো দুইটা কিতা প্রায় সেম সেম, তারা উত্তর মেরু থেকে নির্গত হয় আর দক্ষিণ মেরু থেকে কিতা করে প্রবেশ করে, সেম দুটোটার লাগে। মানে দণ্ডচুম্বকের চুম্বক ক্ষেত্র আর সলেনয়েডের চুম্বক ক্ষেত্র দুটোটার মাঝে কিতা আছে দুইটা কিতা প্রায় সমান। মানে চুম্বক ক্ষেত্রের ধর্ম, চুম্বক ক্ষেত্র রেখার ধর্ম মানে আমরা দণ্ডচুম্বকের ক্ষেত্রে যেটা আছে সেম সলেনয়েডের কিতা আছে সেম হলা, একবার যদি উত্তর মেরু থেকে নির্গত হয় দক্ষিণে কিতা করে প্রবেশ করে, আর জেলা দণ্ডচুম্বকে চুম্বক ক্ষেত্র সৃষ্টি করে সেম ওয়ালা সলেনয়েডও কিতা করে চুম্বক ক্ষেত্র সৃষ্টি করে। এখন আমরা যাইমু নেক্সট টপিক। নেক্সট টপিক অতক্ষণ তো বুঝলাম মানে দণ্ডচুম্বক আর সলেনয়েডের মাঝে কিতা কাম। এখন নেক্সট টপিক হইব গিয়া সলেনয়েডের চুম্বক ক্ষেত্রে আমরা বালা করে অবজার্ভ করব। আমরা অবজার্ভ করলে দেখবা কিতা, তুমি ক্লোজলি অবজার্ভ করো, ক্লোজলি অবজার্ভ করলে দেখবাই কোন জিনিস দেখতে হবে। তুমি দেখো সলেনয়েডের ভিতরে যে চুম্বক ক্ষেত্র রেখা দেখায়, চুম্বক ক্ষেত্র রেখা কিতা আছে পরস্পর সমান্তরাল, পরস্পর অবজার্ভ করলে দেখবাই কিতা, দেখবা প্রতিটা মানে আমরা সলেনয়েডের আভ্যন্তর ভিতর পার্ট বহির্ভাগ দেখো রেখা দেখো ভিন্ন গলে আছে, সমান্তরাল নাই, কিন্তু অন্তর্ভাগে দেখো সব রেখা কিতা পরস্পর কিতা আমরা লাগে সমান্তরাল। আর যেহেতু অন্তর্ভাগে সব রেখা কিতা পরস্পর, এমনি অন্তর্ভাগ আমরা solenoid তো এমনি তার ভিতরে অন্তর্ভাগে যেহেতু রেখাগুলি চুম্বক ক্ষেত্র সমান্তরাল আর চুম্বক ক্ষেত্র রেখাগুলি সমান্তরাল, আর যেহেতু চুম্বক ক্ষেত্র রেখা সমান্তরাল তাই আমরা সামান্তরিক হয়ে সলেনয়েডের আভ্যন্তরের প্রতিটি বিন্দুতে চুম্বক ক্ষেত্রের মান কিতে পরস্পর কিতে হইব গিয়া সমান হইব। আর চুম্বক ক্ষেত্রের মান সলেনয়েডের ভিতরে সমান হওয়ার লাগিয়া আর বহু মানে পাক কিতা হওয়ার লাগে বহুত বেশি হওয়ার লাগিয়া solenoid কিতা করে একটা স্ট্রং চুম্বক ক্ষেত্র কিতা করে আমরা সৃষ্টি করে। দণ্ড চুম্বকের তুলনায় হে স্ট্রং চুম্বক ক্ষেত্র কিতা করে আমরা সৃষ্টি করে, কারণ তার পাকের সংখ্যা কিতা আছে আমরা বেশি আছে, আর তার রেখা ভিত্তি কিতা সমান্তরাল আছে, আর প্রতিটা বিন্দুর মাঝে চুম্বক ক্ষেত্রের মান সমান আছে। আর যেহেতু তার পাকের সংখ্যা বেশি তো কারেন্ট প্রবাহ কিতা জ্যাদা হয়, আর কারেন্ট প্রবাহ জ্যাদা হওয়ার লাগিয়া তার মধ্যে চুম্বক ক্ষেত্রের মান কিতা হয়ে গিয়া বেশি হয়। আবি আমরা দেখছি কিতা যখন একটা সোজা পরিবাহীর মধ্যে বিদ্যুৎ প্রবাহ তার দ্বারা চুম্বক ক্ষেত্র একটা সৃষ্টি হয়, যখন পরিবাহীর আমরা গোলাকার বৃত্তাকার করি তার দ্বারা দুইটা চুম্বক ক্ষেত্র সৃষ্টি হয়, যতটা পাক হইব অত বেশি চুম্বক ক্ষেত্র অত স্ট্রং হইব। ইনো তো বহুতটা পাক আছে, অত লাগে চুম্বক ক্ষেত্র আরো কিতা হইব স্ট্রং হইব। আর এই স্ট্রং রে আমরা কিতা করি বিভিন্ন পারপাসও কিতা করতে খামো লাগাইতে পারি, কিতা খামো লাগাইতে পারি একটু পরে দেখি। আর এখন আমরা দেখবো সলেনয়েডের ফলে দিন চুম্বক ক্ষেত্র সৃষ্টি হয়ে ঘুরে বাড়ানি যায় কেমনে আর কমানি যায় কেমনে। তো দেখো কোনটা কিতা জিনিসের উপরে চুম্বক ক্ষেত্রের মান সলেনয়েডের দ্বারা উৎপন্ন চুম্বক ক্ষেত্রের মান নির্ভর, কিতা কিতা জিনিসের উপরে চুম্বক ক্ষেত্র যে সলেনয়েডের ভিতরে সৃষ্টি হয় তার প্রাবল্যতা মানে চুম্বক ক্ষেত্রের মান স্ট্রং কতখান নির্ভর করবো দুই জিনিসের উপরে। নাম্বার ওয়ান হলো গিয়া কুণ্ডলিতে পাকের সংখ্যা। যদি আমার সলেনয়েডের মাঝে পাঁচটা পাক, একটা সলেনয়েডের মাঝে পাঁচটা কিতা আছে পাক আছে, আর এগু সলেনয়েডের মাঝে কিতা আছে 10টা পাক আছে, তো যার পাকের সংখ্যা যার নাম্বার অফ টার্নস কিতা আছে বেশি আছে তার চুম্বক ক্ষেত্রে প্রাবল্যতা কিতা বেশি হইব, আর যার নাম্বার অফ টার্ন কিতা হইব কম হইব। এখানে পাকের সংখ্যা বলতে কতটা পাক বনছে, কতবার বৃত্তাকার ওগু আছে। যদি বৃত্তাকার পাক পাঁচটা হয় তো নাম্বার অফ টার্ন পাঁচটা হয় তো চুম্বক ক্ষেত্রের প্রাবল্যতা কিতা হইব কম থাকবো, আর যদি মানে নাম্বার অফ টার্ন 10টা হয় তো চুম্বক ক্ষেত্রের প্রাবল্যতা বেশি, মানে যত বেশি নাম্বার অফ টার্ন অত বেশি হার মান চুম্বক ক্ষেত্রের প্রাবল্য সলেনয়েডের ভিতরে, ঠিক আছে। নেক্সট নাম্বার বিল প্রবাহের মাত্রা। যদি কারেন্টের মাত্রা আমরা আগের ভিডিও দেখছি, আমি যদি আমি কিতা করি কম্পাসরে আমার পরিবাহীর নিকটে আনি চুম্বক কম্পাসের বিক্ষেপণ বেশ হয় মানে প্রাবল্যতা বাড়ে, আর মানে হরি গেলে প্রাবল্যতা কমে যায়, সেম কনসেপ্ট। এখানে যদি আমি কারেন্টের মান বাড়াই বিক্ষেপণ বেশি হয় তো কারেন্টের মাত্রার উপরে প্রবাহের মাত্রা যত বেশি হইব চুম্বক ক্ষেত্রের প্রাবল্যতা অত কিতা হইব নির্ভর, চুম্বক ক্ষেত্রের প্রাবল্যতা অত বেশি। যদি প্রবাহের মাত্রা বেশি হয় চুম্বক ক্ষেত্রের প্রাবল্যতা বেশি হয়, আর যদি প্রবাহের মাত্রা কম হয় চুম্বক ক্ষেত্রের প্রাবল্যতা কিতা হইব গিয়া কম হইব গিয়া, কারণ বিদ্যুৎ প্রবাহ আর চুম্বকত্ব পরস্পর সম্পর্ক আলা, একটা বাড়লে আর একটা বাড়ে, কারেন্টের মান বাড়লে চুম্বকত্ব বাড়িব, চুম্বকত্ব বাড়লে কারেন্টের মান বাড়িব। ভেরি ভেরি সিম্পল মাত। তো I hope আমরা solenoid যে করছি আমরা কেন এই যে main main first topic solenoid কিতা, solenoid আর দণ্ড চুম্বকের খাম কিতা। এখন দেখো বালা করিয়া, যদি মনে করো আমার কাছে কিতা আছে একটা solenoid আমার কাছে আছে, ঠিক আছে, একটা solenoid লইলাম, ঠিক আছে, এগু solenoid আমার কাছে অন্য আছে।
আর আমার কাছে এগু দণ্ডচুম্বক আছে, দণ্ডচুম্বক দিয়া আর solenoid দুইটা জিনিস লইলাম। এখন আমি দণ্ডচুম্বকের সাহায্যে সলেনয়েডের উত্তর আর দক্ষিণ মেরু বার করবো গেলা তো মাত বালা। যদি মনে করো আমার ওই যে দণ্ডচুম্বক আছে তার উত্তর মেরুরে, তার উত্তর পার্টে আমি কিতা উত্তর মেরুরে আমি কিতা করলাম সলেনয়েডের বাই নিলাম। যদি মনে করো আমার উত্তর মেরু কেন এস ওগুরে তার বাই মানে সরি এন ওগুরে তার বাই নিলাম, এখানে কোন বাজে উত্তর কোন বাজে দক্ষিণ আমি জানি না, কিন্তু আমার যদি চুম্বক ক্ষেত্র রেখার দিক জানি আমি কইতে পারবো যে বাইরে চুম্বক ক্ষেত্র প্রবেশ করার বাজে উত্তর দক্ষিণ মেরু আর যে বাড়িতে নির্গত করে বাজে কিন্তু আমার উত্তর মেরু, কিন্তু আমার কাছে উত্তর দক্ষিণ দেওয়া নাই, চুম্বক ক্ষেত্র রেখার দিকও দেওয়া নাই। তো আমি solenoid দেখিয়া বুঝবো গেলা যে আমার সলেনয়েডের কোনটা উত্তর মেরু কোনটা দক্ষিণ মেরু দণ্ডচুম্বকের সাহায্যে। তো আমি যদি দণ্ডচুম্বকের কিতা করি সলেনয়েডের বাই নেই উত্তরটা নেই আর উত্তর নেওয়ার লগে লগে কিতা করে সলেনয়েডে আকর্ষণ করে, তো বুঝবো সলেনয়েডের এই মাথা কিতা দক্ষিণ মেরু। কারণ আমরা জানি কিতা চুম্বকর কিতা করে সমান মেরু কিতা করে সমান মেরু বিকর্ষণ করে, কিন্তু বিপরীত মেরু কিতা করে আকর্ষণ করে। যেহেতু আমার দণ্ডচুম্বকের উত্তরটি নিচে খারবায় সলেনয়েডের বাই আনোয়ার লগে আকর্ষণ হয়েছে, মানে সলেনয়েডের এই মাথা কিতা আমার দক্ষিণ আর হমাতা কিতা উত্তর। আর যদি অমাতা যদি বিকর্ষণ করে তো অমাতা উত্তর হওয়া যদি দেব আমার দক্ষিণ হইব। তো দণ্ডচুম্বকের সাহায্যে সলেনয়েডের উত্তর দক্ষিণ কিতা করা যায় নির্ণয় করা যায়। Very very important question exam আরেকটা, কিভাবে দণ্ডচুম্বকের সাহায্যে সলেনয়েডের উত্তর দক্ষিণ নির্ণয় করা হয় তুমি এক্সপ্লেন করে কইতে। I hope clear হয়েছে। যেমন আমরা এই টপিকের লাস্ট মাত কথা আমরা কিতা করবো আমরা দেখি। কথা হইল গিয়া সলেনয়েডের লগে বিদ্যুৎ চুম্বকের কিতা সম্পর্ক, বিদ্যুৎ চুম্বকের কিতা মাত কথা। আর বিদ্যুৎ চুম্বক আর নর্মাল চুম্বকের মাঝে মাত হইল গিয়া বিদ্যুৎ চুম্বক হইল গিয়ে কোন স্থায়ী চুম্বক টেম্পোরারি ম্যাগনেট, আর নর্মাল চুম্বক এটা আমরা দেখছি এটা হইল গিয়া সব হইল পার্মানেন্ট ম্যাগনেট, মানে স্থায়ী মানে চুম্বক আমরা লাগিয়া। এখন দেখো বিদ্যুৎ চুম্বক solenoid দিয়ে হয় কিতা, আমরা দেখছি সলেনয়েডের কিতা বহু পাকের মধ্যে কিতা হয় গিয়া বহুতটা কুণ্ডলী আছে, আর যদি কুণ্ডলীর মধ্যে কিতা করি আমি একটা খাসা লোহারে কিতা প্রবেশ করি, যেহেতু সলেনয়েডের ভিতরে কিতা আছে আভ্যন্তরে চুম্বক ক্ষেত্র রেখা পরস্পর কিতা আমরা সমান্তরাল, মানে সলেনয়েডের আভ্যন্তরে চুম্বক ক্ষেত্র রেখা পরস্পর কিতা আমরা সমান্তরাল, আর বহির্ভাগে চুম্বকের আভ্যন্তরে চুম্বক ক্ষেত্র রেখা পরস্পর কিতা আমরা সমান্তরাল, ঠিক আছে। আর আমরা solenoid খাল লগে লাগাল আমরা ব্যাটারির লগে লাগাল মনে করো প্লাস মাইনাস প্লাস মাইনাস ব্যাটারির লগে কিতা করা আমরা কানেক্টেড করা। তো সলেনয়েডের আভ্যন্তরে চুম্বক ক্ষেত্র রেখা কিতা আমরা সৃষ্টি, যারা আমি বানাই তুমি সেম সেম করে বানাইতে পারবে তোমাদের চিত্র, ঠিক আছে। তুমি দেন সেম প্র্যাকটিস করা লাগবে, because সলেনয়েডের চিত্র সবার আইতে লাগবে এক্সাম কোয়েশ্চেন একটা আয় সলেনয়েডের চারিদিকে আভ্যন্তর চুম্বক ক্ষেত্র কিতা করা দেখো। তো আমি অলমোস্ট বানাইছি একটা, তুমি তাই সুন্দর করে বানাই রাফ তোমাদের একটা আইডিয়া দিয়ে এখানে বানাইতে। তো দেখো মনে করো আমার কইলাম কেন আমি আমার ডায়াগ্রাম ওয়াইজ গেলে মনে করলো আমার অবা থেকে নির্গত হয়েছে আর অবাই কিতা করছে গিয়া প্রবেশ করছে, ঠিক আছে। তো তুমি ওলা সেম করতে পারো, বাইরে প্রবেশ করে গিয়া আবার কিতা নির্গত হর, তো যে দিক থেকে নির্গত এই বাজু কিতা দিক আমরা উত্তর দিক, আর যে বাজু প্রবেশ করে বাজু কিতা দিক আমরা লাগিয়া দক্ষিণ দিক আমি মনে করলাম দিলাম। তো যেহেতু সলেনয়েডে কিতা করে আভ্যন্তরের রেখাগুলি পরস্পর সমান্তরাল, মানে হলো প্রতিটা বিন্দুতে চুম্বক ক্ষেত্রের মান কিতা আমরা সমান, চুম্বক ক্ষেত্রের প্রাবল্যতা কিতা আছে সমান আছে।
এখন যদি আমি একটা খাসা লোহারে কিতা করে ওগুলোর মাঝে প্রবেশ করি তো কিতা হইব, যেহেতু সব বিন্দুতে চুম্বক ক্ষেত্র মান সমান, তো খাসা লোহা যে একটা আমি ডালিলাম একটাও কিতা হইব চুম্বকে পরিণত হইব। আর ও যেন চুম্বকে পরিণত হইল ওগুর নামও কিতা আমরা বিদ্যুৎ চুম্বক। solenoid স্ট্রং একটা মানে বেশ প্রাবল্যওয়ালা একটা চুম্বক ক্ষেত্র সৃষ্টি করে, কারণ তার নাম্বার অফ টার্ন বহুত পাক আছে। আর ই পাকর লাগে যদি solenoid এর ভিতরে কোনো জিনিস প্রবেশ করা হয় তখন কিতা হয়ে গিয়া যে একটা যেগু চুম্বক নাই ওই জিনিস কিতা খাসা লোহার মতো জিনিস কিতা করা যায় বিদ্যুৎ চুম্বকে পরিণত করা যায়। একটার বহুত বেশি অ্যাপ্লিকেশন আছে, ক্রিঙ্গো ইউজ হয়, অ্যালার্ম বেলও ইউজ হয়, আর ডোর লকও ইউজ হয়। তো this kind of concept আমরা solenoid আর বিদ্যুৎ solenoid এর ভিতরে মানে কোনো স্থায়ী চুম্বক ক্ষেত্র কিতা করা যায় সৃষ্টি করা যায়। ওই লোকে তোমার 10th regarding solenoid এর মাত কথা তুমি কিতা করতে পারবে। এই টপিক রেগার্ডিং যত কনসেপ্ট আছে বালা করে দেখো, খাস করে তার চিত্র solenoid এর দ্বারা দিকে চুম্বক ক্ষেত্র সৃষ্টি হয় বালা করে প্রিপেয়ার করে একটা এক্সাম আইতে পারে, তোমার বইয়ের মাঝেও আছে। এন্ড solenoid রেগার্ডিং যত মাত কথা আছে আমি সব কভার আপ করে দিলাই। I hope clear হয়েছে। আমরা মিলে আমরা নেক্সট ভিডিওর মাঝে আমরা চুম্বক বল কেমনে সৃষ্টি হয় আর ফ্লেমিং এর বাম হাত নীতি সম্বন্ধে আমরা দেখব।